এই বাবা রে বাবা রে বাবা, রোদি যে ঠাপ দিচ্ছে, আজকে আমার রোজা থাকা নাই হয়। আবার সেই পাগল ছল দুটোও কোনে গেছে খুঁজেও পালাম না। যাই দেখি বাজারে যাই, 30 গ্রাম ছোলা, 1.5 কেন সিঙ্গারা আর 3 কেন চপ নিয়ে কি আসি গে। এই পাগল ছল দুইটি আর হলো পাগলি বউ নিয়ে খাবার। হ্যাঁ রে ডলার রবুল, তুই কি আমার সম্মান দিচ্ছিস না আমার দিকে ভয় পাচ্ছিস? তবে সম্মান দেওয়ারই কথা, আমি একজন পাড়ার একজন মুরব্বী মানুষ, তারপরে আমার সম্মান দিলে আবার আমার ভালোই লাগে।
তোমার সালাম দিতে আমার বারা কাঁদে, আমার গালের মধ্যে মালের ধুমো রয়েছে, তাই তোমার সালাম দিতে যা উ হয়ে গেছে।
এই চুপ কর, চুপ কর, তুই যে আমার সম্মান দিচ্ছিস নে, এই যে কারোর কাছে কইস নে, কেউ যে না জানে। তোর নাই সম্মান নাই, আমার যেইটুকু আছে ওইটুকু কুকুরে দিস নে।
তোমার যে সম্মান, কুত্তর কাছ দিলে কুত্তো নেবে নি।
এ ভালো কথা রে, রোজা রমজান মাসে যে তুই রাস্তাঘাটে মাল খেয়ে বেড়াচ্ছিস, তুই কি রোজা আছিস নাকি এই মাত্র ভাঙিয়ে দিলি?
রোজা আমি আছি, আমার রোজা টেকসই আছে। আমার রোজা ভাঙতে হলে কে বলি ভাঙা লাগবে না।
তোমার রোজা না বাড়া হবে নি, তুমি রাস্তায় রাস্তায় খেয়ে বেড়াও মাল, আর তুমি তোমার রোজা হবে না, তুমি আমার পাগল ঠাপাও।
হ্যাঁ, তুমি জানো মাল খালি রোজা ভাঙে না, মালের ধুমো আমি অর্ধেক খাই আর অর্ধেক বাই করে দিই।
ও রবুল, তোর সাথে কথা কওয়া আমার পাপ হয়েছে। তুই একে তো খাসিস মাল, তারপরে তুই নাই রোজা। তোর সাথে কথাকে আমার রোজাটা অপবিত্র করলাম। তুই যা যা, আমার পথ আমি দেখবানে।
তোমার কোয়া লাগবে না, আমি যাচ্ছি যাচ্ছি। তে ভালো কথা কুদ্দুস চা, আমার মসজিদে ইফতার আছে, মাগরিবের সময় চলে আসে।
এ জানি জানি, ইফতারি মাগরিবের সময় হয়, ঈশার সময় না। তুই যখন দাওয়াত দিয়ে ফেললি, দাওয়াত তো আর মিস করা যাচ্ছে না। এই যাবানে যাবানে, তুই এখন দেখে শুনে বাড়ি যা।
তে যাবন বাড়ি, এখন মাল আনতে যাচ্ছি।
তে এখন আমি বাড়ি যাই, বাজারে আর যাবো না। তাও যেহেতু আজকে পেয়া গেছি, বাড়ি যে কবানে যে পানি দিয়ে ইফতারি করিয়ে নিস। ও আবুলের মা, আবুলের মা, না তো দেখি আমার ডাকি তো শুনলো না, ছোট সলের নাম ধরে ডাকি তো। ও চেতা পল্টুর মা, চেতা পল্টুর মা।
ও বুড়ো ভাউর, তোমার কি হইলো? তোমার কি রোজা বেশি ধরে গেছে? আমার উপরে জোর খাটাচ্ছ?
আরে না, তোমার উপর আমি জোর খাটাতে পারি নাকি? তুমি আমার অন্তরে জান না। ওই আমি করছিলাম আবুল আর চেতা পল্টু কোনে?
তা আমি জানি নি, দুদিকে দুদিক গেছে, তুমি খুঁজে আনো গা।
আজান মাজান পড়ে গেল, যাই যাই বাড়িতে ইফতার করেছে। এ মা, কটা ভাত দে রে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তুই এই রোজা রমজান মাসে রোজা থেকে থেকে কোন কথা কলি? তুই খাতি চাইস কোন কায়দায়? রোজা রমজান মাসে তুই এই অবৈধ কথা কোন মুখ দিয়ে কলি?
কে চামড়ার মুখ দিয়ে কলাম?
আমি তো মলাম।
এ মা, অত কথা না কে ভাত দে তো, আব্বা খালি বেশি বোঝে। আজান পড়ে গেছে, 5 মিনিটের বেশি হয়ে গেল, ইফতারির সময় চলে যাচ্ছে।
আরে এই দুপার বেলা তুই কোন আজানের কথা করছিস? আর এই আজানের সময় কিডা ইফতারি করে?
এই তে কোন আজানে ভাত খাতি হয়? রোজার নিয়ম হইলো এক আজানের আগে ভাত খাতি হয় আর এক আজানের সময় ইফতারি করতে হয়। মানুষ তো তাই কয়, এইটা তো রোজার নিয়ম।
এ আমি পাগল ছলমল নিয়ে আমি মলাম। এ জহরের আজানের সময় ইফতারি করতে চাই। এই তুই আর এক বেলা কষ্ট মষ্ট করে থাক, তোর আমি ইফতারি কিনে দিবানে।
ওরে আল্লাহ, অতক্ষণ না খেয়ে থাকে তাই মরেই যাবো নে।
আমার এ রোজা থেকে এত পাগলাম আর ভালো লাগে না। যে এটা দেখি গে আমার বড় সল আবুল কোনে। এগো দোকানদার, আমার বড় সল আবুলের দেখোছো নাকি?
আইছিল গো বাপু, কোন কোন দিন ঢোকেছে, তারপর তো আর দেখি নাই।
আব্বা, তুমি বাড়ি চলে যাও, আমি পাপড় খান খাই আসতেছি।
রে, আমার শালা আবুলের কথা মনে পড়লো। তুই যে পাপড় খাচ্ছিস ভালো কথা, তুই যে সেহরির সময় আমার সাথে বড় মাছটা দিয়ে যে ভাত খালি, তুই এই দুপার সময় আবার পেপড় খাচ্ছিস কোন কায়দায়?
আব্বা তো তুমি বিষয়টা বুঝতে পারলে না। ওই একখান পাপড় খায় কোনোদিন পেট ভরে না, আর যেটা খায় পেট ভরে না সেটা খাইলে রোজা ভাঙে না।
এই তুই কি ডলার অবুলির সাথে বেড়াচ্ছিস নাকি? যে ডলার অবুলির মতো কথা করছিস যে হালকা খাবার খালি পারে রোজা ভাঙে না?
ওই ডলার বলে সাথে আমি বেড়াই না, ওই আমার সাথে মাঝে মধ্যে বেড়ায়।
এই আমার সওয়ালের সাথে ডলার অবুল বেড়ায়। আমার সওয়াল এমনি একটা পাগল, আর এইটাও দেখছি ধ্বংসের মুখে চলে যাচ্ছে।
এই তুমি খালি দেরি কথা কও, তুমি এই একটা পাপড় খালি কি রোজা ভাঙে না কি জানো? আমি একটা পাপড় খাচ্ছি তাই তুমি দেখতে পারো না। তুমি দিন একটা রোজা করো, আমি দিন দুই বেলা খাই, দুইটা রোজা হয়, মানসি কয়।
এই তোর যে শরীর, তোর মতো শরীর যদি আমার হইতো আমি 3 মাস না খেয়ে রোজা রাখতাম।
তো তোমার শরীর আমার দাও, আমার শরীর তুমি নাও, তাহলে তো নেটা মিটে যায়।
ওরে আমি এই পাগল ছাগল নিয়ে মরলাম। আজ আমি বাড়ি যাই ইফতারের পর হাইডোজ খেয়া মরে শহীদ হয়ে যাবো।